আরফি ইসফি।
বাবা সে খুশিতে সে কিসের শব্দ
খুকি দেখো এই বয়সটার
করব, অনেক মিস করব, অনেক মায়া লাগতেছে তোমার জন্য।
প্যান্ট আর আকসার প্যান্ট কি রকম মিলে গেছে, আবার নুহাসেরটাও টাইট, আকসারটাও খুব টাইট, fitting.
Suman is coming. Suman Fitting, দুজনের কাপড়ই ফিটিং।
হ্যাঁ ফিটিং হয়।
মজা করে আমাদের সব
লাকিরা এখন চলে যাবে, খুব মিস করব। রুফি তো খুবই excited.
Rufi missing
আচ্ছা আমার এটার ওড়নাটা কিন্তু খাইলাম না।
Aksa,
উপরে না ওইখানে।
Rufi missing Aksa or Ishfi?
আকসা বেবি তোমাকে অনেক মিস করব, তুমি চলে যাচ্ছ। ওরে নুহাস দেখো তোমার কত আদর করতেছে।
Rufi missing Aksa or Arfi?
<laughs>
Arfi.
Radu milk খেয়ে ফেলতেছে। নুহাস জুথি আসছে, ওরা তো আগামীকাল হলিডেতে চলে যাব, দুই দিন দেখবো না আমরা।
হুম
এই এটা কিভাবে খাই মিল্ক? ও লাকি, লাকিকে মিস কর। ওরে বাবারে, আমার নতুন খালি মা হইছিলাম।
হ্যাঁ একসাথে।
ও বাবারে, মুখোমুখি।
ওকে বাই না বাই না বাই না।
Going to
আরে আমার কাছে লাগে কিছু কাজে না লাস্ট টাইম মুখে করে দিয়েছিল মনে আছে?
হুম, ভালো। হ্যাঁ
হ্যাঁ
বাই বাই, আবার কখন দেখা হয় তোমাদের?
ওই দিন ওই রাদিয়া আচ্ছা বাই বললো রাতে বাই
আকসাকে একটা কিস দাও।
দেখো যান
রাদিয়া স্লিপ স্লিপ করবে, আগামীকাল কোচিং আছে।
লাগে বোনেরা চলে যাবে তো Khuki আপু খাবার দাবার সবকিছু দিয়ে দিতেছে।
আমরা তো রান্না করি, লাকির যে
সবাই
হ্যাঁ ঝামেলা, হ্যাঁ আমিও বলতেছিলাম এটাই।
ভেজাল দেখে আসছি।
তো রোস্ট আর ইশফি হচ্ছে রোস্ট পোলাও ইশফিরা খুব পছন্দ করে, তো সবগুলা দিয়ে দিবে।
তাড়াতাড়ি কোনটা দিতেছে সব গিয়ে ওটা হ্যাঁ আবার একটু স্লো দেয়, আবার অন্য আবার আরেকজন
আলাদা আরেকটা বাটি লাগবে না?
দিচ্ছি।
তোমার হাতের পানি পড়তেছে একজনের উপরে। কি বলো তুমি? খালামণি সব কি আওয়াজ হয়? আচ্ছা ও বাবা, ভয় পাও তুমি? কিসের শব্দ?
খুকি দেখো এই বয়সটার মধ্যে যে কিসের হইলো কিনে জায়গা কাজ হইতেছে।
না এখানে আসার পর আমার কোলে ছিল, তারপরে নাইমা যাই। ওরে বাবা, ও
তোমার
উড়ি বাবা রে, এটা কে? পাপা, আকসার পাপা চলে আসছে।
সুমন হাত পাতছে।
আকসার পাপা চলে আসছে। হ্যালো আকসা, কি খুশি।
This is
আকসার ডেডি।
আরফি ইসপি
ওরে বাবা, সে খুশিতে শেষ। পাপা, ওরে বাবা।
এই
দুশো।
কি গাড়ি দেখো
So wear it. This is for
এটা সুমন,
আল্লাহ,
বাহ,
সুমন,
সুমন,
ভাই, প্রপার শেফ।
সুমন।
It's jacket.
দেখি আর Face. ও বাবা রে, কান্না করে।
আবার কি
চেহারা দেখতেছে মনোযোগ দিয়ে। পাপাকে চিনো না, ভুলে গেছো? একদিন এই চেহারা ভুলে যায়।
Alize, this for
এই
যে আইপ্যাড নাও,
বাই বাই,
এই তোমার আইপ্যাড নাও।
গাড়ি গাড়ি
চলে যাচ্ছে সবাই। বাবাই আকসা, পাপাকে চিনো না বাবাই।
Bye,
ডেডিকে চিনতো না, এই জন্য এসে অবস্থা আমার। ডেডিকে ছিল না, জাপান না।
কি দেখালি একশো এটা?
It's Nuha.
হ্যাঁ, ডেডিকে চিনতো না।
হ্যাঁ, ডেডি ছিল।
এটা চিনে না।
Aksa Kule, please.
ও সুমন ভাইয়ার কোলে আকসা।
সুমন আকসারে তুলে নাও।
আকসা বেবি, ফিরা সবাই চলে যাচ্ছে। হুম,
ডেডিকে চিনে না। Bye bye.
By আকসা।
মানে সঠিক গল্প করতেছে। এই বাপরে, বারবারই দেখতেছ। দোস্ত ঠুট পান।
ও no,
Bye, bye, Ishfi, bye, Arfi, bye, Aksa.
ও নুয়াশরে দেখে খুশি হয়ে গেছে। Okay bye.
আল্লাহ, সুমন ভাইয়ের দেখে ঠোঁট ভাঙ্গা কান্তাছে, কান্না শুরু হইছে। এই নয়, তুমি হ্যালো বলো না গিয়া। সুমন ভাইয়ের দেখে কান্না করতেছে আবার।
হ্যালো,
এই
এ আমার সিনেমা হচ্ছে হে করে তোর ভাই কি রে ভাই, তুই তো
এই,
হ্যাঁ, না, এর আগে যাবো একবার ইনশাল্লাহ দেখে।
ওকে আপনি আল্লাহ হাফেজ, আমরা যাবো ইনশাল্লাহ এর আগে একবার।
আগে চলে আসে হবি
মিস করবো গো অনেক। দেখো হাতে তো।
আকসা, তোমাকে অনেক মিস করব, অনেক মিস করব, অনেক মায়া লাগতেছে তোমার জন্য। ও নো, আমরা কিভাবে থাকবো তোমাকে ছাড়া?
হাপাই হাপাপ হাপাপ এটা ইসবে তোমার। হাপাপ। হ্যাঁ, তোমার শরীরে দাও।
ভাইয়া আল্লাহ হাফেজ, ছেলে দেখা হবে। ইশফিমনি আল্লাহ হাফেজ।
পরে পরে খাবো আমরা তো এখন আমি খেয়ে
পিছনেরটা দেখেন তো লাগছে নি? পিছনেরটা লাগছে।
লাগছে লাগছে,
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। Hello, bye
Bye,
bye.
Bye, bye, Aksa.
হ্যাঁ, বাই।
লাগতেছে শোনো না, we gonna miss you Aksa baby, we gonna miss Cocomelon.
Kuku melon যে দেখছে সারাদিন।
Rufi, you happy?
Yes.
Okay, এখন।